হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো সন্ধ্যাবেলা চলে এসেছি পুজো বাড়িতে, পাশেই দিদিদের বাড়ি পুজো, মানে বৌদিদের বাড়ি। তো ওই পুজো বাড়িতে চলে এসেছি। তো আমি রান্না করছিলাম, হঠাৎ করে কাকিমা ডেকে বললো চল ঠাকুর নিয়ে আসি। তো তাই জন্য আমি ঝটপট করে জামাটা পরে নিলাম। তো তারপরে কি হলো, আমি জামা পরে চলে এসেছি, তো এনারা এখনও যাওয়ার জন্য রেডি হয়নি। তো তাই জন্যে পরে গিয়ে আমি আবার শাড়ি পরে আসলাম, যেহেতু সময় ছিল তাই জন্য। আর এইখানে দেখো কত সুন্দর করে আলপনা দিয়েছে। অ্যাকচুয়ালি আজকে পুজোটা হচ্ছে ছোটদের বাড়ি, ছোটুর মানসিকের পুজো, আর নবিতার থেকে কয়েক মাসের বড় জাস্ট। তো যাই হোক আমরা, আর এইখানে দেখো রান্নাবান্না চলছে। আর এই যে পুজো মণ্ডপ তোমাদের আর একবার দেখিয়ে দিলাম, এখানে সমস্ত কিছু রেডি সেডি করছে। আর তারপরে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম এই যে ঠাকুর আনতে বাজারে। তো সবাই আসছে, দেখো কে কে যাচ্ছে। তো নবিতাও গেল সঙ্গে। আর নবিতা আজকে অনেকটা হেঁটে হেঁটে, মানে বাজার অবধি হেঁটে হেঁটে গেছিলো, তারপরে একটুখানি কোলে উঠেছিল, কারণ এখান থেকে বাজার অবধি হেঁটে হেঁটে গেছে, কষ্ট হয়ে গেছে। তো তারপরে আমরা চলে এসেছি ঠাকুরের এখানে। আর এই যে ঠাকুর পুরো রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা বাড়িতে নিয়ে যাব। আর এখানে এসে দেখো এনের কষ্ট হয়ে গেছে, তাই একটু বসে জিরিয়ে নিচ্ছিল আর কি। তো তারপরে ঠাকুরপো আসলো, মানে প্রণয়, ওরা সবাই মিলে ঠাকুরটাকে তুলে ভ্যানে, মানে ধরে ভ্যানে তুলে দিল। আর নবিতা কিন্তু ভ্যানের উপরেই বসে বসে গেল। আরও সবাই ছিল, একা একা তো আর ছাড়া যায় না। তারপরে আমরা হেঁটে হেঁটেই আসছিলাম, বাট ভ্যান এত স্পিডে যাচ্ছিল যে আমরা হেঁটে হেঁটে যেতে আর কি ভ্যানের থেকে অনেক পেছনে পড়ে গেছিলাম। তারপরে কাকিমা একটা টোটো দেখে সবাই মিলে আমরা টোটোতে করে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো তারপরে এই যে আমাদের ভ্যানটা দেখো চলতে শুরু করেছে, আর তারপরে আমরা সবাই মিলেও পেছন পেছন যেতে লাগলাম। আর রোডে উঠতে উঠতেই ঠাকুর যেহেতু আমাদের ছেড়ে অনেকটা দূরে চলে গেছিলো, তাই জন্যই কিন্তু আমরা টোটোয় গিয়ে বসে পড়েছিলাম। তো এই যে জামাইবাবু টোটোয় বসে পড়েছি, এখন আমরা টোটোয় করে বাড়িতে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তারপরে চলে এসেছি বাড়িতে। আর এই যে আস্তে আস্তে করে ঠাকুরটা এখান থেকে নামানো হলো, আর এখানে এসে দাঁড় করিয়ে দেওয়া হলো। তারপরে কিন্তু এখান থেকে ঠাকুরকে বরণ করে নেবে। ছোটুর মা চলে এসছে ঠাকুরকে বরণ করার জন্য, চলে এসছে ঠা ছোটুর ঠাম্মি। তো সবাই মিলে এখন ঠাকুরটাকে বরণ করে নেওয়া হচ্ছে, যেহেতু মাকে বরণ করে তবেই কিন্তু বেদিতে তুলতে হয়। তো তাই জন্য সবাই মিলে এখানে বরণ করার জন্য রেডি সেডি হয়ে গেছে, বরণ অলরেডি শুরুও হয়ে গেছে। তো আমরাও তারপরে বাড়িতে গেছিলাম, তার কারণ হচ্ছে বাড়িতে একটুখানি কাজ ছিল তাই জন্যে। তো তারপরে বরণ হয়ে গেছে, এখন আস্তে আস্তে মাকে কিন্তু বাড়িতে নিয়ে আসছে। আর এটা যেহেতু ছোটুর মানসিক পুজো ছিল, যাই হোক ছোটুর ঠাম্মি এইভাবেই কিন্তু ডন্ডি কেটে নমস্কার করে তবেই কিন্তু ঠাকুরকে তার বেদি পর্যন্ত নিয়ে আসছে।
তো ঠাকুরটাকে বেদিতে নিয়ে চলে এসছে, এখন একে রাখার রাখার পালা। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা, ভীষণই সুন্দরভাবে প্যান্ডেলটাকে করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আর কি। তারপরে সবাই মিলে মাকে তার আসনে বসিয়ে দিল। আর তারপরে আস্তে আস্তে কিন্তু পুজোর মানে প্রস্তুতি পর্ব চলছিল অলরেডি। তো তারপরে গুছিয়ে সুচিয়ে ঠাকুরমশাই চলে এসছেন। আর তারপরে নোবিতা বলছিল যে খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য চলে গেলাম ওকে খাওয়াতে। তো এত সুন্দর ভোগের প্রসাদটা হয়েছিল, আর ঘ্যাটটা তো দারুণ সুন্দর হয়েছিল। আর দেখো ফোন দিইনি বলে মুখটা কেমন করে ঘুরিয়ে নিয়েছে। আরে ফোনটা তো দেবই, তো আমি বললাম ফোনটা তোকে দেবো, একটুখানি দে, আমি ভিডিও ক্লিপ নিয়ে নিই, তাই জন্য এত রাগ হয়েছে। তো তারপরে আমি খেয়ে দিয়ে চলে গেছিলাম বাড়িতে। তোমাদের দাদাভাই বললো একটু প্রসাদ খাবে, তাই জন্য আমি আবার একটা কন্টেনার নিয়ে এসেছি প্রসাদটা নেব বলে। আর এখানে এখন সবাই এসছে, আমার শাশুড়ি এসছে আর ওই বাড়ির থেকে জায়েরা এসছে। তো তারপরে তোমাদের আরও একবার পুজো মণ্ডপটা দেখিয়ে দিলাম। ব্রাহ্মণ মশাই পুজো করতে বসে গেছে, আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর ওর ঠাম্মি সবে আসছে, আর জামাইবাবু একটুখানি উকি টুকি মারলো। তো চলো সবাই ভালো থেকো, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণে টাটা।